আলোকবর্ষ, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট কিংবা পারসেক, এই তিনটে জিনিস শেখার আগে আমাদের যে জিনিসটা জানতে হবে, আলোর বেগ। আলোর বেগ যেটাকে আমরা ছোট সি দিয়ে দেখাই, হয় three into ten to the power eight metre per second. Three into ten to the power eight metre per second. এটাকে যদি তোমরা একটু ভেঙে লেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এতগুলো শূন্য আসবে মিটার। এটা যাচ্ছে কততে? এক সেকেন্ডে। খেয়াল করো ভালো করে কতগুলো শূন্য আসছে। বা এটাকে যদি তোমরা কিলোমিটার নিয়ে যেতে চাও তাহলে আমাদের জাস্ট এই তিনটে শূন্য ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আসবে দুই তিন চার পাঁচ, এত কিলোমিটার যাচ্ছে এক সেকেন্ডে, প্রায় তিন লাখ, তাই না? তিন লক্ষ কিলোমিটার যাচ্ছে এক সেকেন্ডে। ভাবা যায়, মারাত্মক স্পিড এটা, এক সেকেন্ডে যাচ্ছে তিন লক্ষ কিলোমিটার। অবশ্যই এটা জেনে রাখবে যে এই স্পিডটা কিন্তু বায়ু মাধ্যমে বা শূন্য মাধ্যমে, এই কথাটা কিন্তু উল্লেখ থাকতে হবে। কেন কি যদি মাধ্যমকে তুমি আরও গাঢ় করো, শূন্য মাধ্যম বা বায়ু মাধ্যম বলা হয়, ওই মাধ্যমের গাঢ়ত্ব একেবারে নেই, সে তুলনায় জলের গাঢ়ত্ব কিন্তু একটু বেশি। তো সেই রকম মাধ্যম দিয়ে যদি তুমি আলোকে পাঠাও তাহলে আলোর বেগ কিন্তু কমে যাবে। কিংবা কাঁচ আরও তার গাঢ়ত্বটা বেশি, তো সেক্ষেত্রে ওর মধ্য দিয়ে যদি আলোকে পাঠানো হয় আলোর বেগ আরও কমে যাবে। তার মানে মাধ্যমের গাঢ়ত্ব বা ঘনত্ব যদি বাড়তে থাকে, ওর মধ্য দিয়ে আলোর যে বেগ সেটা কিন্তু কমে যায়। শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে আলো সব থেকে বেশি স্পিডে যায়, এটা তোমরা মনে রাখবে। এবং তার মান হয় প্রায় তিন লক্ষ কিলোমিটার এক সেকেন্ডে। একটু ইমাজিন করো এটাকে না, যদি আমাদের পৃথিবী পৃথিবী এরকম থাকে, পৃথিবীর নিরক্ষরেখা তো আমাদের এটা থাকে, পৃথিবীর নিরক্ষরেখাকে যদি ঘোরানো হয়, এই মানে এই দূরত্বটা কতটা আমি বলি, যদি তুমি এই স্পিডে এই সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার এই স্পিডে যদি তোমাকে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে যদি ঘোরানো হয়, তুমি প্রায় সাড়ে সাতবার ঘুরে নেবে পৃথিবীকে, প্রদক্ষিণ তুমি সাড়ে সাতবার করে নেবে, সাড়ে সাতবার এক সেকেন্ডে পৃথিবীকে তুমি সাড়ে সাতবার প্রদক্ষিণ করবে যদি তুমি এই স্পিডে ঘোরাঘুরি করো। আর ঠিক এই জিনিসটাকে মানে এত দ্রুত স্পিডের জন্য এটাকে কাজে লাগিয়ে আমরা আজকের দিনে যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে অনেক সহজ করে ফেলেছি। খুব দ্রুত খুব কম সময়ে আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করতে পারি। সেখানে অবশ্য অনেক জিনিস এখানে কাজ করে। এটুকু জেনে রাখো যে লাইটের এই বৈশিষ্ট্যটাকে কাজে লাগিয়ে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা অতি উন্নত হয়ে গেছে। খুব কম সময়ে আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যোগাযোগ করতে পারি। এবারে আসি আলোকবর্ষ জিনিসটা কি। আলোকবর্ষকে আমরা বলি LIGHT YEAR বা শর্টে বলা হয় এল ওয়াই। আলোকবর্ষ, বর্ষ মানে এক বছর, অর্থাৎ এক বছর ধরে আলো যে পথ অতিক্রম করবে, এক বছর ধরে কিন্তু আলোটা যে পথ অতিক্রম করবে সেটাই হবে কি এক আলোকবর্ষ। তোমরা এটা বুঝতে পারছো যে এক সেকেন্ডে আলো যাচ্ছে তিন লক্ষ কিলোমিটার, তাহলে এক বছর সমান কত সেকেন্ড সেটা আগে বের করি। এক বছর সমান আসছে তিনশো পঁয়ষট্টি দিন, আবার একদিন সমান আসছে চব্বিশ ঘন্টা, আবার এক ঘন্টা আসে ছত্রিশশো সেকেন্ড। তার মানে এই তিনটে বড় বড় সংখ্যা যদি গুণ করো তাহলে কিন্তু এক বছর সমান কত সেকেন্ড তুমি সেটা পাবে। এর সঙ্গে তারপরে কি গুণ করতে হবে, three into ten to the power eight করলে তুমি কিন্তু মিটার এককে পাবে। তার মানে এক বছর ধরে আলো কতটা পথ যাবে এই এতগুলো সংখ্যা কিন্তু আমাদের গুণ করতে হবে, করলে একটা হিউজ নাম্বার আসবে, সেটাই হবে এক আলোকবর্ষ, ওয়ান LIGHT YEAR. অবশ্যই এর একক কিসে আসবে, মিটারে আসবে। পরে তুমি সেটাকে কিলোমিটারে করতে পারো, অন্য কিছু এককেও চেঞ্জ করতে পারো। এটাই হলো আমাদের আলোকবর্ষ। এরপরে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে astronomical unit, A U, astronomical unit. এটার মানে বোঝায় যে সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব, সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব। এখানে খেয়াল রাখবে গড় কথাটা আসছে, এই কথাটাকে খেয়াল রাখবে, এটাকে ছেড়ে দেবে না। গড় কথাটা বলাটা বা উল্লেখ করাটা খুবই জরুরি, কেন একটু পরে বুঝতে পারবে। সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্বটাকেই বলা হয় ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। দেখো আমাদের এখানে ধরো সূর্য আছে, আর এইখানে ধরো আমাদের কি আছে, পৃথিবী আছে। খুব ছোটবেলায় তোমরা শিখেছিলে যে সূর্যকে পৃথিবী যে প্রদক্ষিণ করে সেটা কিন্তু একটা উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে, বৃত্তাকার কিন্তু নয়, একেবারে বৃত্তাকার পথে কিন্তু প্রদক্ষিণ করে না, একটা উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে। আর ঠিক সেই কারণেই সূর্য থেকে এই যে পৃথিবীর দূরত্ব প্রত্যেক ক্ষেত্রেই দেখো পরিবর্তিত হচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে, অর্থাৎ দূরত্বটা ওঠানামা করছে। তো সেই কারণে আমরা কি করি, গড় মানটা বের করি। আমরা জানি কোনো জায়গায় যদি এরকম কোনো মানের যদি ওঠানামা হয় সেক্ষেত্রে আমরা সবকটা মানের একটা কি নিই, গড় বের করি। এখানেও ঠিক একই রকমভাবে সূর্য এবং পৃথিবীর মধ্যে গড় দূরত্ব বের করা হয় এবং এটা বের করে দেখা গেছে এর মান আসে প্রায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় into ten to the power নয়, one four nine point six into ten to the power nine metre, এই সংখ্যাটা আসে। এটাই কিন্তু মাথায় রাখবে। এবং এটাকেই আমরা দেখো খুব শর্টে বলতে পারি প্রায় পনেরো কোটি কিলোমিটার, পনেরো কোটি কিলোমিটার, যেটা আমরা শিখেছিলাম সূর্য থেকে পৃথিবীর মধ্যে দূরত্ব কত, পনেরো কোটি কিলোমিটার। ঠিক সেই কারণে আসছে একশো উনপঞ্চাশ দশমিক ছয় into ten to the power nine, এটাকে ভেঙে করলে পনেরো কোটি কিলোমিটার আসে। এটাকেই বলা হচ্ছে ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। তাহলে ওয়ান অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান কত হলো, এইটাই মনে রাখবে যে একশো উনপঞ্চাশ দশমিক ছয় into ten to the power নয় মিটার। এটাই আমাদের গণিত করতে গেলে কিন্তু এই মানটা লাগবে। এটা জাস্ট তোমরা রাফ একটা মনে রাখবে, যেটা তোমরা শিখেছিলে ছোট বেলাতে। তো এরপরে আমরা শিখব পারসেক জিনিসটা কি। ঠিক এই দুটো জিনিসকে কাজে লাগিয়ে আমরা পারসেক জিনিসটা কি বুঝবো, খুবই কনসেপচুয়াল, আমরা নেক্সট ভিডিওতে সেটা দেখছি।